রোগীর খাবার মানেই নিরামিষ নয়। দেখুন এই ফল্লি মাছের দুধে আলতা ঝোল রোগীর পথ্য হয়ে কতটা মজাদার। নমস্কার বন্ধুরা, সহজ সৃষ্টি কিচেনে আপনাদেরকে স্বাগতম। এই দুধে আলতা ফলি মাছের ঝোলের জন্য আমি যে সবজিগুলো ব্যবহার করেছি, এখানে ভেন্ডি আছে, সজনা ডাঁটা আছে, পটল আছে এবং ডাঁটা আছে, হাফ পেঁয়াজ আছে মিডিয়াম সাইজের কুচানো, এবং সাথে আছে 1 চামচ গোটা জিরে এবং 8 থেকে 10টা গোলমরিচ এবং দুটো কাঁচা লঙ্কা। মাছগুলোকে দুই পিঠ ভালো করে গোল্ডেন কালার করে ভেজে নেব। ফলি মাছগুলো ভাজা হয়ে গেলে আমি রান্নার মূল প্রসেসে চলে যাব। তো আমার ভাজা হয়ে গেছে ফলি মাছগুলো এবং তুলে নিয়েছি। পরে সামান্য সরষের তেল নিয়েছি। তেলের কোয়ান্টিটি এবং ভ্যারাইটি বিশেষজ্ঞ পরামর্শ নিতে পারে। ফোড়নের জন্যে ছোট চামচের হাফ চামচ শুধু জিরে নিয়েছি, গোটা জিরে, এবং কুচানো সেই অর্ধেক পেঁয়াজ। পেঁয়াজটা গোল্ডেন কালার হওয়া পর্যন্ত আমি এটাকে ভেজে যাব। দেখতেই পাচ্ছেন আমার পেঁয়াজ মোটামুটি গোল্ডেন কালারের মতো হয়ে এসছে এবং বাকি সবজিগুলো আমি দিতে থাকি। সর্বপ্রথমে আমি সজনা ডাঁটাগুলো দেব। সজনা ডাঁটাগুলো আমি 1 মিনিট ভালো করে ভেজে নেব। সজনা ডাঁটা ভালো করে ভাজা হয়ে গেলে তার সাথে সাথে আমি পটলগুলো দিয়ে দেব। পটলগুলোকেও আমি সজনার মতো একই রকম 1 মিনিট ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে বাকি যে দুই সবজি আছে, ভেন্ডি এবং ডাঁটা, সেগুলোকেও একসাথে আমি দিয়ে দেব। দেখুন, রোগীর খাওয়ার মানেই পুরোপুরি নিরামিষ নয়, সবজি দিয়েও আপনি মাছের ঝোল করতে পারেন এবং তেল মশলা একদম কমে। আমার সবজিগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে এবং ভাজা হয়ে যাওয়ার পরে আমি এখানে স্বাদ মতো লবণ এবং দুধে আলতা কালার আনার জন্যে বা দুধে আলতা ঝোল করার জন্যে এখানে আমি হলুদ গুঁড়ো ব্যবহার করে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা হলুদ গুঁড়ো আমি দিয়ে দিয়েছি এবং আমার সবজি মোটামুটি ভাজা হয়ে গেছে।
এবং জিরে, গোলমরিচ এবং কাঁচা লঙ্কার যে পেস্টটা আছে এই মুহূর্তে আমি সেটা দিয়ে দিলাম। এবং এই পেস্ট দিয়ে আমি ভালো করে সবজির সাথে কষে নেব মিনিট তিনেক ধরে। মিনিট তিনেক ধরে আমি মশলার যে কাঁচা গন্ধ সে চলে যাওয়ার পরে আমি এখানে আমার করে রাখা যে গরম জল, সেই গরম জল আমি দিয়ে দেব। সেটা আমার সবজির পরিমাণ মতো হিসাবে বা আমার পরিমাণ হিসাবে আমি গরম জল এখানে দিয়ে দিলাম। এবং দেখছেন আমার ঝোল ফুটে এসেছে। এই মুহূর্তে যে আমার ভাজা মাছগুলো ছিল সেগুলো আমি ঝোলের মধ্যে একটা একটা করে ছেড়ে দেব এবং ছেড়ে দেবো, প্রত্যেকটা মাছ ছেড়ে দেবো। এবং ছেড়ে দেওয়ার পরে ঢাকা দিয়ে 5 মিনিট হাই ফ্লেমে এবং 15 মিনিট ঢাকা দিয়ে লো ফ্লেমে আমি রান্নাটা করে নেব। এবং 15 মিনিট পরে আপনারা দেখতে পাবেন একেবারে পাতলা দুধে আলতা ফলি মাছের ঝোল। সো প্লিজ বন্ধুরা, যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে please subscribe, share, like, comment করে যাবেন। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।